এসো হে গৃহ দেবতা, এ ভবন পূর্ণ প্রভাবে করো পবিত্র। এসো হে গৃহ দেবতা, বিরাজ জননী, সবার জীবন ভরি। বিরাজ জননী, সবার জীবন ভরি, দেখাও আদর্শ মহান চরিত্র। এসো হে গৃহ দেবতা, শিখাও করিতে ক্ষমা, শিখাও করিতে ক্ষমা, করো হে ক্ষমা, করো হে ক্ষমা। জাগায় রাখো মনে তব উপমা। দেহ ধৈর্য হৃদয়ে, দেহ ধৈর্য হৃদয়ে, সুখে দুঃখে সংকটে অটল চিত্ত। এসো হে গৃহ দেবতা, দেখাও রজনী দিবা, দেখাও রজনী দিবা, বিমল বিভা। বিতর পুরজনে শুভ্র প্রতিভা। নব শোভা কিরণে কর গৃহ সুন্দর রম্য বিচিত্র। নব শোভা কিরণে কর গৃহ সুন্দর রম্য পবিত্র। এসো হে গৃহ দেবতা, সবে করো প্রেমদান, সবে করো প্রেমদান, পুরিয়া প্রাণ পুরিয়া প্রাণ ভুলায় রাখো সখা আত্মাভিমান, ভুলায় রাখো সখা আত্মায় অভিমান। সব বৈর হবে দূর, তোমারে বরণ করি জীবন মিত্র। সব বৈর হবে দূর, তোমারে বরণ করি জীবন মিত্র। এসো হে গৃহ দেবতা, এ ভবন পূর্ণ প্রভাবে কর পবিত্র। এসো হে গৃহ দেবতা। আমার পরিচিত এক পরিবারকে একসময় আমি নিজে অন্যের প্ররোচনায় খুব বিপদে ফেলেছিলাম, তা প্রায় তিরিশ বছর আগে। এখন সেই পরিবার আমার সময় আমার সমস্ত অপরাধকে ভুলে প্রায় এক দেড় ঘন্টার পথ অতিক্রম করে আমার পছন্দের খাবার খা পৌঁছে দিয়ে গেল অতি শ্রদ্ধার সঙ্গে। এই ক্ষেত্রে সমস্যানন্দের শান্তাবাইয়ের মতো, গতকাল আমি যার কথা বলেছিলাম, মতো উদার উদার মনোভাব, উদারতা এ ও দেবত্বকে তো অস্বীকার করার উপায় নেই। আজ আমার মধ্যে তাদের প্রতি শ্রদ্ধা, আমার মাথা আজকে তাদের প্রতি শ্রদ্ধায় অবনত। এবারে আসি এই সাধারণ মানুষের মধ্যে দেবত্ব, এটা এক দেবত্বের কথা বললাম, অবশ্যই দেবত্ব। হুম, তার সকাল সকল অভিমান অহংকারকে সে দূরে ফেলে দিয়ে সে অত্যন্ত আর্থিকভাবে প্রতিষ্ঠিত আজকের সমাজে। কিন্তু দেখুন, এই আজকের সমাজে আর্থিকভাবে প্রতিষ্ঠিত মানুষরা তো কোথাও মাথা নত করতে চায় না, কিন্তু সে সমস্ত ভুলে গিয়ে সমস্ত কিছু ক্ষমা করে আমার, সে এখানে এসে আমাকে অতি শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে আমার পছন্দের একটি জিনিস দিয়ে খাবার দিয়ে চলে গেল।
কোনো প্রতিদান সে আশা করেনি। ঠিক তেমনিভাবে আমি শান্তাবাইয়ের কথা বললাম। এবারে আসি, দেখুন এই এর কথা, ময়নাবাইয়ের কথা। ময়নাবাই একজন বাইজি ছিলেন। তিনি রাজসভাতে গান গাইতেন, এত সুন্দর গান গাইতেন, সেই বাইজিকে, ময়নাবাইকে রাজস্থানের সমস্ত রাজা রাজারা ডেকে নিয়ে এসে গান গাওয়াতেন। তো সেইভাবে স্বামীজির গুরু, স্বামীজি স্বামীজির গুরু না, স্বামী স্বামীজির শিষ্য রাজা, নামটা খেতড়ি রাজা, উনি রাজস্থানের, উনি সেই ময়নাবাইকে ডেকে নিয়ে এসে গান শোনাবার জন্য স্বামীজিকে আহ্বান করেছেন। তো স্বামীজি বাইজির গান হবে শুনে ওই সভা থেকে উঠে চলে গেলেন। তখন ওই রমাবাইজি তিনি তখন সুরদাসের একটা গান শুরু করলেন, যেখানে গানের মধ্যে একটা কলিতে আছে, হে ভগবান, তোমার তো কোনো জ্ঞান, তুমি তো সবথেকে বড় জ্ঞানী, তো তোমার চোখে তো কোনো ভেদ বুদ্ধি নেই, অর্থাৎ যে খারাপ, যে অপামর, যে দুর্বৃত্ত আর যে মহাপুরুষ, তোমার চোখে তো সবাই সমান, কারণ সবাই তো তোমার সন্তান। এইভাবে একটা লাইনে ওই গানটা, গানের একটা লাইনে কথাটা আছে। সেই কথাটা যখন শুনলেন স্বামীজি অন্য দূর থেকে, অন্য ঘর থেকে শুনে স্বামীজি বুঝতে পারলেন নিজে ভুল করেছেন, এবং সেই বাজির কাছে এসে তিনি হাত জোড় করে ক্ষমা চেয়ে নিজের ভুল স্বীকার করে সারা রাত ধরে সে বাইজির গান শুনলেন। তো দেখুন, একজন সাধারণ মানুষ সেই স্বামীজিকে ভুল ভুল পথ থেকে ঠিক পথে চালিত করে দিলেন। আমি সকালে একটা করেছি, আমাকেও ঠিক সেইভাবে একজন লেবার, সে আমাকে ধর্মজগতের পথ দেখিয়ে চলে গেল, ছ টাকা রোজের লেবার। এবার আসি ময়নাবা ময়নাবা ময়নাবাইয়ের পরে এবারে বিমলিদি। বিমলিদি একজন একজন বাউরি। আমি তার সঙ্গে তাকে আমি চল্লিশ পঞ্চাশ বছর ধরে তার সঙ্গ করেছি, দেখেছি আমি তাকে। উনি ছিলেন বেরোতে আমার গুরুমার সখী বলা যেতে পারে একমাত্র। তো তিনি ওই বিমলিদি ছিলেন যাতে বাউরি সব থেকে নিচু জাত, কিন্তু তার আচরণে তার আচরণ যে ছিল সেটা যে এত উচ্চ অবস্থার আচরণ আমরা কল্পনা করতে পারি না। আমি তো কল্পনা করতে পারি না তার আচরণ, এত উচ্চ অবস্থার আচরণ। আর তেজে একদম সে কি বলবো, সে একদম ব্রহ্মতেজ যেন তার মধ্যে খেলা করছে। হুম, শিবের সঙ্গে স্বাভাবিক আচরণ, ওখানে প্রতিশ্রুত শিব, তার সঙ্গে স্বাভাবিক মানুষের মতন আচরণ করছে সে। হুম, তারপরে বাইরে থেকে কিন্তু সে পিশাচবৎ, সে মাসে একবার চান করে, হ্যাঁ মাসে একবার চান করে, একই কাপড়ে মাসের পর মাস থাকছে, ওতেই পায়খানা যাচ্ছে, ওতেই সব কিছু করছে, ওইভাবেই থাকে। আর আমার পরম সেবিকা আর সখী বা বন্ধু যাই বলেন স্বামীর কাছে, তো সে আজকে আচারিয়া যারা নিজেদের জাতের গর্ব করে, আমি একদম হলফ করে বলতে পারি কোনো আচারিয়ার এমন ক্ষমতা হয়নি যে বিমলিদির চোখের ওপর চোখ রেখে কথা বলবে। এত তার তেজ ছিল, সে কারুর ধার ধারত না, কোনো আচার্যের ধার ধারত না। এ তুমি খেতে দাও না দাও, অমুক দাও না দাও, কিচ্ছু ধার ধারত না। আমি দেখেছি পনেরো দিন এই শুকনো রুটি সে জলে ভিজিয়ে ভিজিয়ে খেয়ে আশ্রম থেকে বেরোচ্ছে না, আশ্রমের মধ্যে রয়েছে। পনেরো দিনের শুকনো রুটি জলে ভিজিয়ে খাচ্ছে এবং তার জন্যে উপাদেয় খাদ্য যাদের বাড়িতে ও কাজ করে, বাসন মাজিয়ে কাপড় কাচে, সে বাড়িতে রেখে দিয়েছে, সেদিকে ফিরেও তাকাচ্ছে না। আর অশ্রদ্ধা হয়ে কেউ যদি কিছু দেয় তার মুখের সামনে ছুঁড়ে ফেলে দিয়ে চলে আসে। এই হচ্ছে বিমলির চরিত্র, বুঝতে পারছেন? ভক্তি শ্রদ্ধায় তাকে দেখলে, তার আচরণ লক্ষ্য করলে সত্যি ভক্তি শ্রদ্ধায় আমারও মাথা নত, আমি একদিন প্রণামও করেছি আমি ওই বিমলিদিকে। এবার আসছি তারা সুন্দরী। তারা সুন্দরী একজন গিরিশচন্দ্র ঘোষের দলের একজন নটী ছিলেন। সেই তারা সুন্দরী গিরিশ ঘোষের সঙ্গ, যেন সৎসঙ্গে কীরকম হয় দেখুন, গিরিশ ঘোষের সঙ্গ করে তারা সুন্দরী সাধু দর্শন করতে গেলেন এবং বেলুড় মঠে এলেন, রাখাল মহারাজের সঙ্গে সাক্ষাৎ হলো। সে ঘটনা আগেও আমি বলেছি, যাই হোক। তো সেই তারা সুন্দরী আমূল পরিবর্তন হয়ে গেলেন। শ্রীমায়ের কাছে যাতায়াত শুরু করলেন। পরবর্তীকালে রাখাল মহারাজের দীক্ষা নিলেন, নিজের দেহ বিক্রি এবং ওই নাটক করার সমস্ত টাকা দিয়ে তিনি রাখাল মহারাজের ভুবনেশ্বরের মঠ তৈরি করে দিলেন রামকৃষ্ণ মিশনের। ভুবনেশ্বরের মঠের প্রথম শুরু কিন্তু ওই তারাসুন্দরীর অর্থে, এবং মঠের কাছেই তারাসুন্দরী ধর্মশালা তৈরি করলেন। দেখুন, একজন তখনকার দিনে এইসব নটিকারা ছিলেন বারবনিতা, তারাসুন্দরী বারবনিতাই ছিলেন, কিন্তু দেখুন তার মধ্যে দেবত্বটা কতখানি, আমরা ভুলে যাই ওই কথা। বারবনিতা না হলে তো আমাদের সমাজকে আরও ধ্বংস হয়ে যাবে। বারবনিতা না থাকলে আজকে সমাজে আমাদের মা বোনকে টেনে বের করবে যারা যারা ওই কামাসক্ত। তো আজকে বারবনিতার সমাজকে রক্ষা করছে ইনডাইরেক্টলি। তো সেই বারবনিতার চরিত্র দেখুন আপনি। শুধু তাই নয়, আমি আমার ডায়েরিতে লিখেছি প্রমাণ সমেত যে এই কিছু বছর আগে পর্যন্ত, হয়তো এখনও, এখনকার খবর আমি ইমিডিয়েট খবর জানি না, কিন্তু যখন প্রমাণ দিয়েছি তখন বছর দশেক আগে প্রমাণ সমেত আমি লিখেছি যে এই সোনাগাছির বারবনিতারা ওরা বছরে পঞ্চাশ হাজার টাকা মঠকে দান করত সেবামূলক কাজের জন্যে। দেখুন, খবর জানেন আপনারা?
কী করে বেড়াচ্ছি আমরা, আমরা শহরের লোকেরা, এই সমস্ত বড় বড় শহরের লোকেরা কী করে বেড়াচ্ছি? একটা টাকা দিতে পারি না আমরা হাত তুলে কাউকে। হ্যাঁ, ওষুধগুলো কিনে অর্ধেক খাই, অর্ধেক ফেলে ছুঁড়ে ফেলে দিই, জিজ্ঞেসও করি না। জায়গা আছে সেখানে আপনি ওষুধ গিয়ে দান করে দিতে পারেন। মিশনে, রামকৃষ্ণ মিশনে ওষুধগুলো দান করে দিলে সেই ওষুধগুলো যারা দুস্থ তাদের দান করা হয়, সেটুকু করবেন না। হাজার হাজার টাকা ওষুধ ছুঁড়ে ফেলে দিচ্ছেন। খাবার তো কুকুর বিড়ালকেও তুলে দেন না। আমি দেখেছি হলদিয়ার থেকে দেখি দিনের পর দিন খাবারগুলো ময়লার গাড়িতে ফেলে দিচ্ছে, আর অভুক্ত কুকুরগুলো সে রাস্তায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, ছাই পাঁচ যা দেওয়া হয় তাই খেয়ে নেয় তারা, বুঝতে পারছেন? কিন্তু ওই বাড়িতে সমস্ত মাছ মাংস সব খাচ্ছে, খেয়ে সেই সেইগুলো অভুক্তগুলো কুকুরকে দিলে তারা প্রাণময় প্রাণে প্রাণের সঙ্গে খায়, সেও দেবে না, সেগুলো রাস্তায় ফেলে দিচ্ছে। এই হচ্ছে মানে সাধারণ মানুষের মধ্যে দেবত্ব। দেখুন তারা সুন্দরী। তারপরে নটি বিনোদিনী, নটি বিনোদিনীর কথা আপনারা সবাই জানেন, আমি বিশেষ বলবো না। আচ্ছা, এবারে আমি ডাকাত কলোরাডোর কথা বলে আমি শেষ করবো এখানে এই এই এটা ডাকাত কলোরাডো। আচ্ছা ঠিক আছে, আমি এইখানে শেষ করি। আর একটা প্রতিবেদন করবো আমি আজকে, কেন কালকে আমার চোখ দেখাতে যাবো আমি, কালকে কোনো প্রতিবেদন হবে না, আমি আজকেই প্রতিবেদন করা, কাল পরশু দুদিন হবে না, আমার বাড়িতে আমার ছেলে থাকলে আমার প্রতিবেদন করা যায় না। তো আমি এখানেই শেষ করছি আজকে, আমি আবার একটা প্রতিবেদন করব।